আমি ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্টের চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ ইঞ্জিনিয়ার আব্দুল হান্নান আল হাদি জাতির উদ্দেশ্যে একটা আজ এক মহাক্রান্তি লগ্নে আমি কিছু বক্তব্য উপস্থাপন করতে চাই। বিষয়টা হলো যে সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন কল্পে আমাদের ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক অন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব একটি কমিটি করে দিয়েছিলেন, কমিটির রিপোর্ট আসছে। তারপরে জুলাই জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে আসছে এবং জাতীয় ঐক্যমত কমিশনের প্রতিবেদন দুই হাজার পঁচিশ, এ তিনটাই আসছে। আমরা তিনটা বক্তব্য প্রতি তিন টুকরো বক্তব্য পর্যালোচনা করে এটা অনুধাবন করতে পেরেছি যে সংবিধানের মধ্যে ইসলামিক কোনো আদর্শের বাস্তবায়নের কোনো ধারা সংযোজিত করা হয় নাই। গণভোটে যে বিষয়টা যাবে জুলাই সনদ টোয়েন্টি ফাইভে, সেখানে বলা আছে, মূলনীতি সময়ের ক্ষেত্রে বলা আছে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি। কিন্তু এখানে ইসলামের কোনো কথা নেই। এখন সাম্য এখানে বলা আছে, সাম্য সমাজতন্ত্র সাম্য হইতে পারে, সাম্যবাদের সাম্যও হইতে পারে, মানবিক মর্যাদা এটা ইসলামের বিষয় ঠিকই আছে, কিন্তু ইসলামের উল্লেখ নাই। সুবিচার, সামাজিক সুবিচার, গণতন্ত্র তো ইসলামিক পক্ষে আসে না। আর ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি এটা হলো আমেরিকার সংবিধানে উল্লেখ আছে। বাংলাদেশের সংবিধানে যেটা উল্লেখ ছিল, হ্যাঁ, যেটা উল্লেখ করা দরকার ছিল সেটা হলো আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সকল কর্মের উৎস, এই কথাটা নাই। দুই নম্বর হলো যে আমরা মুসলমানরা কোরআন ও সুন্নার বিরোধী কোনো আইন চাই না, কোরআন ও সুন্নার পক্ষে আইন হবে এটাই চাই, এটা এখানে উল্লেখ নাই। কাজেই এটা মুসলমানদের কাছে বিরানব্বই ভাগ দেশের মুসলমানের কাছে এটা গ্রহণযোগ্য নয়। বরং তারপরে ওনারা আর একটা জিনিস দিচ্ছেন, সংবিধানে যুক্ত করা হবে যে বাংলাদেশ একটি বহুজাতি, বহুধর্মী, বহুভাষী ও বহু সাংস্কৃতিক দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে।
বহু জাতি, বহু ধর্মী, বহু ভাষী, বহু সংস্কৃতি। এখানে বিরানব্বই ভাগ লোক মুসলমান, তার ধর্ম ইসলাম, জাতি একটাই। এখানে ছোট ছোট জাতি যেগুলো আছে সেটা সংখ্যালঘু, সেটা বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারপরে হিন্দু আছে, তারপরে উপজাতি আছে, নির্গোষ্ঠী আছে, এগুলা আছে। এগুলা সংখ্যায় অনেক কম, চার আট ভাগের মধ্যে এরা সীমিত। কাজেই বিরানব্বই ভাগ মুসলমানের ধর্ম ইসলাম। এইটাকে মুসলমানদেরকে নিয়ে অন্যান্য জাতি যাদের এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট সমর্থন ইয়ে আছে, সংখ্যা আছে, তাদের সাথে ইকুয়েট করা হয়েছে। এখানে মুসলমানদেরকে গণতান্ত্রিক হিসাবে মুসলমানদের দাবি অগ্রগণ্য ছিল, ইসলাম প্রাথমিক প্রাধান্য পাওয়ার কথা ছিল, সেটা না পাইয়া ওনারা এই নিগোষ্ঠী আবি আবি যাবি একবার এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট যারা সংখ্যা সংখ্যায় ধর্মীয় দল, তাদের উপরে প্রাধান্য দিচ্ছে যে ইসলামের সাথে ইকুয়াল সমতা আইনা ফেলছে, কিন্তু এটা সঠিক হচ্ছে না। ইসলামের মধ্যেই তো সংখ্যালঘুদের মর্যাদা সবকিছু সুনিশ্চিতভাবে নির্ধারণ করা আছে। কোন আল্লাহর বিধানে কোন জাতি, হ্যাঁ, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, হ্যাঁ, খ্রিস্টান হোক, তার অধিকার থেকে বঞ্চিত হবে না, ন্যায় বিচার সে পাবে।
আপনার চান কি এখন সেটা?
আচ্ছা, এখন আমরা চাই যে সংবিধানের মধ্যে এই যে জুলাই সনদ, যার ভিত্তিতে ই হবে, গণভোট হবে, এই জুলাই সংসদ জুলাই সনদকে সংবিধান করতে সংশোধন করতে হবে। এই এইটা যে সংস্কার, এইটাকে আরো সংস্কার করতে হবে। সংস্কার কইরা এখানে ইসলামের নীতিগুলা ঢুকাইতে হবে। কোরআন ও সুন্নাহ বিরোধী আইন পাশ হবে না। আমরা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস আমাদের সমস্ত রাষ্ট্রীয় কর্মের উৎস থাকবে, এইগুলা সংযোজন করতে হবে। হ্যাঁ, তারপরে অন্যান্য সংখ্যালঘুদের আমরা ধর্মীয় স্বাধীনতা ও তাদের সাথে সম্প্রীতি বজায় রাখবো।
এখন গণভোট আর জাতীয় নির্বাচন তো একসাথে ঘোষণা হয়ে গেছে, এখন আপনারা কি চান?
হুম আমরা চাই বাহাত্তর সালের সংবিধান যেটা ভারতের উদ্যোগে করা হয়েছিল, ভারতের পরামর্শে, সেটা মুসলমানের স্বার্থ সেখানে রক্ষা হয় নাই, কাজেই এই সংবিধানকে বাতিল করতে হবে, নতুন সংবিধান গণপরিষদের মাধ্যমে তৈরি করতে হবে।
আপনাদের কি কর্মসূচি আছে?
এবং এই ইন্টারিম পিরিয়ডে সংবিধান তৈরি হয়ে গ্রহণ করা পর্যন্ত যে পিরিয়ড, এই পিরিয়ডে জাতীয় সরকার গঠন করতে হবে। এইটা আমরা চাই। এখন ইমিডিয়েটলি আমরা ভোট চাই না,
তাহলে জাতীয় নির্বাচন এবং গণভোট তাহলে কি আপনি চাচ্ছেন না এখন?
না এখন এই মুহূর্তে না, আগে সংবিধান বাতিল হবে, নতুন সংবিধান হবে, মুসলমানদের দাবি স্বার্থ রক্ষা হবে, শিক্ষা ব্যবস্থার মধ্যে মুসলমানদের মূল্যবোধ, এগুলো শেখানো হবে। তারপরে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে সংবিধানের রক্ষা কবচ হিসেবে ব্যবস্থা থাকতে হবে। এগুলো ঢুকাইয়া, সংবিধানে ঢুকাইয়া নতুন সংবিধান করার পরে আমরা নির্বাচন চাই।
তাহলে এখন কি আপনারা তাহলে কোনো কর্মসূচিতে আসতে চাচ্ছেন কিনা?
নিশ্চয়ই আমরা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় আমরা জাতীয়ভাবে কর্মসূচি ঘোষণা করব। আশা করি আল্লাহ আমাদের সহায় হবেন।
এটার সাথে একমত কোন কোন দল বা কতটা দল আপনার সাথে একমত আছে?
সমস্ত বিরানব্বই ভাগ মুসলমানের মধ্যে আপনার নব্বই ভাগই আমাদের দাবির পক্ষে আছে। আমাদের নেতারা যে সমস্ত বড় বড় দল আছে তারা এইটাকে বাইপাস করে গেছে। তারা বিদেশি, বিশেষ করে মার্কিন সাম্রাজ্য, ভারত সাম্রাজ্য, এদের দ্বারা প্রভাবিত হয়ে তারা এই দাবিগুলাকে অ্যাভয়েড করতেছে, দাবিগুলাকে আমল দিচ্ছে না। কিন্তু সমস্ত মুসলমানরাই আমাদের পক্ষে আসে, দেশের সব নব্বই ভাগ মুসলমান আমাদের পক্ষে আসে ইনশাল্লাহ।